janmastami র প্রস্তুতি শুরু হয়ে গেছে আজকে থেকে, মানে শনিবার সন্ধেবেলা থেকেই। শনিবার দিন আমি পুজো দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে আমি ভাবলাম যে না, বসে থেকে লাভ নেই, আগে এই বাসনগুলো মাজি। দেখো এই বাসনগুলো, সব বাসনগুলোই লাগবে, পঞ্চপ্রদীপ থেকে শুরু করে সব কিছু। তো এইগুলো আমি মেজে নেবো, না মাজলে তো হবে না। বাসনটা যদি মেজে রাখি তাহলে অনেকটা সেফ, কারণ বাসনটা আগে মাজা থাকলে কালকে আমি অন্য কাজগুলো করতে পারবো। কালকে নাড়ু বানানো আছে, অনেক কিছু বানানো আছে। একদিনে আমরা সব বানাই না, আগের দিন নাড়ুটা বানিয়ে রাখি। যেহেতু janmastami র আগের দিন আমি সংযম করি, তো সেহেতু নাড়ুটা বানিয়ে রাখি আমরা।
বন্ধুরা, আমার পিতলের জিনিসপত্র কিন্তু সব ধোয়া হয়ে গেছে, আর এদিকে স্টিলের জিনিসও ধুয়ে রেখে দিয়েছি। এইগুলো ধোয়া হয়ে গেলে আমি অনেক নিশ্চিন্ত হয়ে যাই। ঠাকুর ঘরও মোটামুটি সবই পরিষ্কার হয়ে গেছে, এবারে আমার কাজ অনেকটা কমে গেল।
গুড মর্নিং বন্ধুরা, মামস daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার একটা নতুন দিনের নতুন vlog নিয়ে চলে এসেছি আমি তোমাদের সামনে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনটাও ক্লিক করে দাও যাতে আমার ভিডিও আসলে তোমরা সবার প্রথম দেখতে পারো। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে janmastami র প্রস্তুতি নিয়ে চলবে আজকের vlog. আমার একটা ছোট্ট ছেলে আছে, আমার গোপু সোনা, যার জন্মদিন কি না করলে হয় বলো? আমার ছোট্ট সোনা কিন্তু খুব খুশি আজকে, জানো তো, যে কালকে ওর জন্মদিন, তার জন্য। আর সত্যি কথা বলতে ওর জন্মদিনের জন্য আমাদের দুদিন আগে থেকেই প্রস্তুতি চালু হয়ে যায়। যেমন দেখলে তোমরা ক্লিপগুলোতে যে আমি আগের দিন বাসনপত্রগুলো মেজে রাখলাম। বাসনগুলো মেজে রাখলে না অনেকটা হেল্প হয়। আজকে যেখানে রান্না হবে, যেখানে নাড়ু বানানো হবে, সেইখানটা পরিষ্কার করা হবে। পরিষ্কার করে সেইখানটা একদম ভালো করে ধুয়ে মুছে, গ্যাস, আমাদের অন্য গ্যাস আছে, গ্যাস সিলিন্ডার লাগিয়ে সেইখানে আমাদের রান্না হবে।
আর সকালবেলা ডেলি রুটিনে যেটা কাজ আমার, সব থেকে প্রথম কাজ হচ্ছে গোপাল সোনাকে ওঠানো। গোপাল সোনাকে উঠিয়ে ঠাকুরঘর পরিষ্কার করতে একদম সকালের পুজো শেষ করে ফেলেছি। তারপরে ছেলেকে পাঠিয়ে দিয়েছিলাম ড্রয়িংয়ে। এখন যাব নিচে, একটু চা বিস্কুট খাবো। আর সব থেকে বড় কথা, আজকে যেহেতু সংযম, আমি আর আমার শাশুড়ি মা খাবো নিরামিষ। আর কালকে janmastami যেহেতু আমি করব উপোস, কারণ মায়ের বয়স হয়ে গেছে, মা পারে না উপোস করতে, তো তার জন্য আমি উপোসটা করব। মা আজকে উপোস করবে কারণ হচ্ছে মা নারকেল নাড়ু বানাবে, তার জন্য মা আজকে একদম সংযম করে বিকালবেলা ওই নাড়ুটা বানাবে। তো চলো বন্ধুরা, লেট না করে আজকের কাজ শুরু করি। চায়ের কাপটা ঠিক না হলে জমে না, তাই না? সকালবেলা উঠেই তো চাটা খাচ্ছি আর অপেক্ষা করছি ছেলেকে কখন তার বাবা নিয়ে আসবে। টিফিন রেডি করে দিয়েছি, মুড়ি পেঁয়াজ টিয়াজ দিয়ে ওরা যা খাবে খাবে, কারণ ওরা কেউই নিরামিষ খেতে পারে না। আমি আর আমার শাশুড়ি মাই শুধু নিরামিষ খাবো। ও চলে আসবে বলে, দেখা যাক কখন আসে।
তো আমার ঘন্টু বাবা চলে এসছে, পাপাকে নিয়ে চলে এসছে ঘন্টু বাবা। বকা খাসনি তো আজকে? হ্যাঁ,
দেখ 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 দেখ, যেদিকে যায় তার উল্টো দিকে। একটু হাই করে দাও বাবা। এই দেখো বন্ধুরা, এইখানটায় গ্যাসটা রাখা হবে। তো আমি বললাম তোর বাবা আসবে যখন আমি পরিষ্কার করে দেবো, ওর সেইটুকু ধৈর্য নেই। ও কুলকেস ছিল এইখানটায়, কত কি ছিল সব পরিষ্কার করছে ওর জিনিসগুলো। বলছে শিবানী পিসি এসে ঝাড় দিয়ে দেবে। ওই দেখো। তো আমার বর বাজার নিয়ে চলে এসেছে। বাজার বলতে জন্মাষ্টমীর বাজার আমার শ্বশুরমশাই করে পাঠিয়ে দিয়েছে। তো সেইগুলো এখন গুছিয়ে আমি রাখবো, বার করে রাখবো। ঝুড়ি নিয়ে চলে এসেছি, ঝুড়ির মধ্যে রাখবো। আমি তোমাদের দেখাচ্ছি কি কি এনেছে। প্রথমেই এলো আমার হাতে একটা পেঁপে। দেখো পেঁপে, পেঁপে দিয়ে কি হবে জানি না, তবে এনেছে হয়তো বাজারে। সুজি, যেটা আমার এর কাজে লাগবে, তোমার তালের বড়ার কাজে লাগবে, এমনিও সুজি করবো আমি। এটা হচ্ছে চাল, আতপ চাল। আচ্ছা, ময়দা, চিনি, সাদা তেল, তাল, তালের বড়া করবো বলে। রয়েছে খেজুর, ঘি, এখানে রয়েছে আমুল দুধ। আচ্ছা, এটাই রয়েছে মৌরি, মালপোয়ায় দেবো। আর এটা হচ্ছে ঘি, আরেকটা ঘি। আচ্ছা, এটা এটা হচ্ছে আমাদের রান্নার জন্য। আচ্ছা, এটা হচ্ছে হলুদ। এটা গেল। পরে আসছি আরেকটা ব্যাগে। এই যে ফল, কলা, কলা এর মধ্যে আরো শশা টশা কালকে হয়তো আনবো, দেখছি আমি কি এনেছে। আচ্ছা না, শশা এনেছে, শশা এনেছে, এই যে শশা। এই হচ্ছে আমার টোটাল জন্মাষ্টমীর বাজার। তাতেও এখনো ফুল টুল কিছু আসেনি, ওইগুলো আসবে। তো ওইগুলো সম্ভবত কালকে আসবে, যেহেতু কাল রাত বারোটার সময় আমি পুজো করি, তো কালকে হলেও হবে। ও আরেকটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছি, এই দেখো মধু, পঞ্চামৃত দিয়ে যে স্নান করানো হবে তার জন্য। আমার ছেলে বসে আছে দেখো কিরম ভাবে। তো যাই, ওকে একটু টিফিন করে দিও। সকালবেলা কোনো মতে দুটো বিস্কুট খেয়ে গেছে, আমি ওকে একটু টিফিনটা করে দিই। আমার ছেলেও কাজে লেগে পড়েছে, পরিষ্কার করার কাজে। বাবা টুলটাও সরিয়ে দে, এইখানটা ঝাড় দিয়ে মুছে দেবে এখানে পিসি। মুগ ডালটা বসিয়ে দিয়েছি, সবজি ডাল হবে আজকে। এই যে গাজর, তারপরে হচ্ছে আমি বরবটি দিয়েছি, বিনসটা পাইনি আজকে। আর রয়েছে ফুলকপি, নারকেল, টমেটো আর আদা বাটা।
এগুলোকে আগে হালকা করে একটু ভেজে একটা কিছুতে তুলে রাখবো। এটা একসঙ্গেও ভাজা যায় যদিও বা, তো আগে এরকম করে ভাজলে তাহলে হালকা ভাজাটা ভালো হয়।
কিছু ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি তেল বসিয়েছি, তেলটা গরম হতে দেবো আগে।
দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবারে গ্যাসটাকে আস্তে করে দেবো। আসলে যেটা ভেজেছি সেই তেলটাই করছি বলে ওর জন্য এটা বেশি একটু লাগছে এরকম পোড়া পোড়া। দিয়ে দেবো তেজপাতা, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, সাদা জিরে, এলাচ আর দারচিনি। আস্তে আস্তে নাড়তে থাকবো যতক্ষণ না হালকা একটু গন্ধ বেরোয়। গ্যাসের ফ্লেম একদম লো রাখতে হবে, নইলে কিন্তু নষ্ট ইয়ে হয়ে যাবে, পুড়ে যেতে পারে। দেখো বন্ধুরা, এটা কিন্তু এবার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা কুচি, টমেটো, দেবো অল্প হলুদ, দিয়ে নাড়াবো। তারপর দেবো অল্প নুন। ভালো করে একটু কষিয়ে নেবো। আর এদিকে একটু দিয়ে দেবো ধনে ইয়ে ধনে গুঁড়ো। তোমরা কাজু বাদামও দিতে পারো, আমি দিয়েছি অল্প, সেটা অপশনাল, দিলে ভালো লাগবে। আর একটু হালকা লঙ্কার গুঁড়ো দেবো। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেবো সেই ভাজাগুলো। ভাজাগুলো দিয়ে হালকা নাড়তে থাকবো সঙ্গে সঙ্গে। যখন একটা সুন্দর খুব সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে নেব ডালটা। এদিকে সিদ্ধ ডাল আমার কাটা দিয়ে রেখেছিলাম, এরপর এর মধ্যে ঢেলে দেবো সেই ডালটা। ডাল দেওয়া হয়ে গেল। এবারে ভালো করে একটু নাড়িয়ে নেব। নিয়ে একটু হালকা গরম হওয়ার পরে হলুদ আর নুন দিয়ে সুন্দর করে ডালটাকে ভালো করে নাড়াতে থাকবো। দেখো ফুটে উঠেছে। এরপর দিয়ে দেবো গরম মশলা, যার মধ্যে রয়েছে দারচিনি, লবঙ্গ, এলাচ, সাদা জিরে সব মিলিয়ে। এরপর ফুটে উঠলে নামিয়ে দেবো। হয়ে গেছে আমার সবজি ডাল কমপ্লিট। এবারে করব হচ্ছে রাত্রে যে রুটিটা খাবো আমি আমার শাশুড়ি মা, সেই তরকারিটা একদম হালকা যেরকম নুন হলুদ দিয়ে করে, জাস্ট আমি টমেটো আর আদা অ্যাড করেছি এর মধ্যে, দিয়ে এই তরকারিটা আমি করে নেব।
আমিষ রান্নার যে ডিমের ঝোলটা সেটাও কিন্তু আমার প্রায় কমপ্লিট, কষানো চলছে, জল দিয়ে দিলেই হয়ে যাবে।
তো যাই হোক, আমার রান্না শেষ। এবার আমি যাব স্নান করতে। স্নান করে উঠে তারপরে পুজো দিয়ে তারপরে যাব নিচে। এবার যাব আমি নিচে। আমার শ্বশুর আর বড়মশাইও চলে এসছে, সবাই মিলে আমরা খেতে বসবো একসঙ্গে। বাবা, আমার হাজব্যান্ড আর ছেলে বসবে হচ্ছে তোমাদের এতে আলাদা বসবে, আর আমি আর আমার শাশুড়ি মা মাঝখানের ঘরে খেতে বসবো। তো খেয়ে উঠি, তারপরে আবার কথা বলছি।
খেতে খেতেই তোমাদের সঙ্গে কথা বলছি। এই দেখো
আমার পাতে আছে হচ্ছে ওলকচু মাখা, যেটা আমার মেখেছে আমার শ্বশুর, কারণ আমি লঙ্কা মাখতে পারি না, আমার হাত প্রচণ্ড জ্বালা করে। এটা হচ্ছে আলু ভাতে শুকনো লঙ্কা দিয়ে মাখা হয়েছে, আর হচ্ছে ডাল দিয়ে ভাত। আর সংযম বলতে অনেকেই একবেলা রুটি খায়, একবেলা সিদ্ধ ভাত খায়, তো আমরা নিরামিষ খেয়েছি একবেলা, আর রাত্রেবেলা রুটি তরকারি খাবো। তরকারিটা তো করেই রেখেছি রাত্রেবেলা। শিবরাত্রি যেটা করি সেই সময় একদম পুরো সিদ্ধই খাই, ওই সময়টা আর এ করি না, কিন্তু এই বেলাটা করলাম কারণ আমার শাশুড়ি মা নইলে খেতে পারতো না, তার জন্য আমি একবারই রান্না করেছি, আমি আর আলাদা আমার জন্য আর করিনি। তো যাই হোক, খেয়ে নি, খেয়ে দিয়ে উঠে আবার কথা বলছি।
janmastami র প্রস্তুতির ব্লগে কিছুটা তো তোমাদের দেখালাম, আর বাদ বাকিগুলো এখনও অনেক কাজ বাকি রয়েছে, যেগুলো পেন্ডিং রইল তোমাদের কাছে। অবশ্যই দেখাবো, আমার সঙ্গে থেকো সবসময়। আর আজকের মতন তাহলে এইটুকুই, কাল আবার আমি তোমাদের সামনে আসবো নতুন vlog নিয়ে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে প্লিজ প্লিজ বলো না। তাহলে টাটা।